ফরিদপুরের মুসলমান, ফরিদপুর হইল হেফাজতের ঘাঁটি। বৃহত্তর ফরিদপুরকে বলা হয় হেফাজতে ইসলামের ঘাঁটি। এই ঘাঁটি তৈরি করে গিয়েছেন মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি। এই ঘাঁটিতে কোনো দালাল, বাটপার, কোনো দুর্নীতিবাজের ঠাঁই নাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ফরিদপুরের মুসলমানরা এমনিতে জজবা আছে মাশাআল্লাহ। এরা শামসুল হক ফরিদপুরের রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি। আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আজকে আপনাদের সামনে মুমিনের সফলতা কোন পথে, আমরা কোন পথে গেলে সফল হতে পারবো। এই পৃথিবীতে সবাই সফল হইতে চায়, কেউ ব্যর্থ হইতে চায়? এই পৃথিবীতে কেউ ব্যর্থ হইতে চায় না, সবাই চায় সফল হইতে। কিন্তু সফলতা কোন পথে, মুমিনের সফলতার পথ কোনটা, কোরআন কি বলে, সুন্নাহ কি বলে, আর জাগতিকভাবে আমরা কি মনে করি? আজকে আমার আপনাদের সামনে এটা নিয়ে আলোচনা। জাগতিকভাবে আমরা কেউ আছে এক লক্ষ টাকার যদি বেতনে চাকরি করতে পারতাম, এটাকে সফলতা মনে করে। কেউ আছে যে নগরকান্দা এলাকার নাম কি, গোয়ালদি, গোয়ালদি এলাকায় আমার যদি একশো কাঠা জমি থাকতো তাইলে নিজের সফল মনে করে। অনেকে আছে যে ফরিদপুর শহরে যদি আমার একটা ফ্ল্যাট বাড়ি বা বড় একটা বিল্ডিং থাকতো, নিজস্ব জায়গা থাকতো, এটাকে সফলতা মনে করে। ভলান্টিয়াররা আপনারা দয়া করে আর বিশৃঙ্খলা করিয়েন না, মানে ভলান্টিয়াররা বিশৃঙ্খলা করে, আর দরকার নাই বাবা, প্লিজ। যে যেমনি আছে এমনি থাকতে দেন, আপনিও কথা শুনেন, তাদেরকেও শুনতে দেন। আচ্ছা থাক থাক, আলহামদুলিল্লাহ আপনার দায়িত্ব অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। এবার দাঁড়ায় শুনেন। হ্যাঁ, নিজে অনেক দিক থেকে সফল মনে করে, অনেক দিক আছে। কেউ লক্ষ টাকার চাকরি পায় নিজের সফল মনে করে, কেউ আছে ফরিদপুর শহরে একটা বাড়ি করতে পারলে তার বিরাট, তার একটা ভাবসাব থাকে এলাকায় আসলে। আর ঢাকায় যদি বাড়ি থাকে, ওরে আল্লাহ, তাহলে তো তার কাছে যাওয়াটা কঠিন। হ্যাঁ, তার পোলা এলাকায় এমনি এমনি আটে হাঁটে কি আটে না, আছে না নাই? জাগতিক ভাবে একশো কাঠা জমির মালিক হওয়া নিজেকে কেউ সফল মনে করতে পারে। লক্ষ টাকা বেতনের চাকরি করলেই নিজেকে সফল মনে করতে পারে। কোটি টাকা দিয়ে ফ্ল্যাট বাড়ি গাড়ি করতে পারলে নিজেকে সফল মনে করে। আবার এমনও কেউ আছে সুন্দরী নারী বিয়ে করতে পারলেও নিজের সফল মনে করে। সফলতার চিন্তা ভাবনা এক একজনের এক এক রকম। কেউ আবার এলাকায় পাঁচটা দশটা ভাই ভাতিজা আছে, পোলা পাইন আছে, ডাক দিলে লাঠি নিয়ে বাইর হয়ে যায়, এটারও সফলতা মনে করে।
আছে কিন্তু এটাকেও সফলতা মনে করবার লোক আছে না নাই? পাঁচ দশটা ভাই ভাতিজা আছে, ডাক দিলেই কে সত্য কে মিথ্যা, যার পক্ষে দৌড়াচ্ছে সে কি আসলে সঠিক নাকি সে খারাপ কাজ করছে দেখার সময় নাই। হ্যাঁ আমার বাইরে কি কইছস, এটা এক ধরনের ভণ্ডামি, এটা এক ধরনের ভণ্ডামি, এটা নীতি নৈতিকতাবিহীন কাজ। আপনার ভাই হোক, আপনার ভাই হোক, ভাতিজা হোক, কিন্তু সে যদি ভুল করে থাকে, সে যদি অন্যের উপর জুলুম করে থাকে, তারে কেউ বাজারে কিছু বলে আর আপনি দৌড়াইয়া লাঠি নিয়ে চলে গেছেন, শুনেনও নাই কি হয়েছে, দৌড়ায় গিয়া লাঠি দিয়া অন্যকে আঘাত করা শুরু করছেন। দিন শেষে অনেক বেশি অনেক বেশি পস্তাইতে হয়, অনেক বেশি। আপনাদের ফরিদপুরের এক মানে অবাক করা এক দুরন্তর মানুষের সাথে কারাগারে ছিলাম আমি, ফরিদপুরে বাড়ি, নাম লিটন। এই যে কত প্রকারের চালাক, কারাগারে গিয়েও মানুষকে জ্বালাইছে বিভিন্নভাবে। বাহিরেও শুনলাম সে বিভিন্ন লোককে চাকরি দিবে এটা সেটা বইলা সাংবাদিক পরিচয় দিয়া অনেক টাকা পয়সা হাতায় নিত। একদিন ঘটনাক্রমে সে আমার সাথে ওই হেরেও ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দিছে, সে একবার পরিচয় দেয় সে চেয়ারম্যান। আপনারা চিনেন কিনা কেউ? ফরিদপুরে বাড়ি, নাম লিটন, সাংবাদিক লিটন কয়, চরম পর্যায়ের চালাক। এ আমার সাথে হ্যান্ডকাপ লাগাইছে, এখন তো হ্যাঁ ভিডিওতে এসে গেছে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, মানুষকে ঠকানো, নীতি নৈতিকতাবিহীন কাজ করা, এটা মুমিনের সফলতা হইতে পারে? হ্যাঁ, আল্লাহর সাথে মুআমালা ক্লিয়ার রাখা, এটা মনে রাখবেন। সুবহানাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে মুআমালা ক্লিয়ার রাখতে পারে, এই দুনিয়া তার কিচ্ছু করতে পারবে না। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়ালা ইয়াখাফুনা লাওমাতা লাইম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ভাইরা, এই শুনেন, সবাইরে বসানো এটা কোনো সৌন্দর্য না, আহামরি কোনো সৌন্দর্য না, এটা আমাদের মধ্যে এক ধরনের আবেগ কাজ করে, সবাইরে বসাইতে হবে। যারা দাঁড়ায় আছে সাইড দিয়া, এরা অন্তত দাঁড়ায় থাইকা বাতাস যে আসতেছে, এরা বাতাস লাগতেছে না, এই ফায়দাটা তো অন্তত হচ্ছে যে যারা বসে আছে ওরা বাতাসটা আটকে দিচ্ছে। কি বলেন? আপনাদের এলাকায় ট্রেন আছে? ট্রেন তো আসা পড়ছে এখন আপনাদের, যদিও তেমন একটা দরকার নাই, এটা ভারতের দরকারে লাইন করছিল। আচ্ছা যাই হোক, তো ট্রেনের মধ্যে অনেকে উঠে, ভিতরে জায়গা আছে, দেখবেন সিট খালি, তবুও লোহার যে ডান্ডা আছে না বাহিরের, এটা ধরে দাঁড়ায় থাকবে, আছে না নাই? দিন শেষে অনেক সময় চোর বাটপার যেগুলো আছে দৌড়ায় গিয়া ওর হাত থেকে মোবাইল টান দিয়ে নিয়ে যায়।
এদের চিন্তা ভাবনাটা কি জানেন? যে ভিতরে গেলে তো দেরি হবে নামতে, আগে ভাগে নাইমা যাবো, আগে ভাগে নাইমা যাবো। মসজিদেও দেখবেন কিছু লোক পিছনের কাতারে দাঁড়ায়, আগে ভাগে বেরিয়ে যাবো। মানে তারা আর কোনো জায়গায় তারা নাই, প্যারা নাই, কিন্তু মসজিদে গেলে কেন জানি তারে পিডা, যে তাড়াতাড়ি বেরিতে হবে। কে পিডা হয়? কে? হ্যাঁ, তো যাই হোক, যারা সামনে বসতে পারে দিনই কাজে, যারা বসতে পারে সামনে শরিক হইতে পারে, সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সবচাইতে উত্তম হলো প্রথম কাতার। সুবহানাল্লাহ, নামাজের প্রথম কাতারে শরিক হওয়ার চেষ্টা করা। হাদিসের মধ্যে আসছে শেষ জামানায় মানুষ কে কার থেকে নামাজের পিছনের কাতারে দাঁড়াইতে পারবে এটা নিয়ে প্রতিযোগিতা হবে। শুরু হয়েছে কিনা? প্রথম কাতারে কেউ যাইতে চাইবে না, মানে ওই কাতারে গেলে মনে হয় মারবো। কি আশ্চর্য, প্রথম কাতারে কেউ যাইতে চায় না। আল্লাহ পাক আমাদেরকে এগুলো থেকে হেফাজত করুক, বলেন আমিন। তো যে কথা বলতেছিলাম, দিন শেষে ট্রেনে যে উঠতে চায়, কি বলে খাম্বার মধ্যে বা এই যে রডের মধ্যে দইরা তাড়াতাড়ি নামার আশায়, বিপদেও কি তারাই পড়ে, ঠিকই ঠিক না? বিপদেও সুরে থাবা দিয়া হাত থেকে মোবাইল নিলে কাটটা আগে নেয়, শুধু নেয় না, মাঝে মাঝে হাত ছিঁড়া অথবা নামায়া টান দিয়া মেরেও ফেলে, এমন অসংখ্য ঘটনা আছে, মাইরাও ফেলে। এই জন্য সাবধান, যারা সাইডে আছেন পিছনে মোবাইল টোবাইল টাকা পয়সা সাবধানে রাখেন, এটাও সাবধানে থাকেন। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, বলতেছিলাম সফলতা কে কোন চোখে দেখে আর আল্লাহ এবং তার রসুল কোন চোখে দেখেন, আজকের আলোচনার বিষয়টা সফলতা। এটা শুধু ফরিদপুরে না, বিভিন্ন জায়গায় অনেকে আছে, যেমন আটটা দশটা ভাই আছে, বাইস্তা আছে, বিরাট সফল মনে করে, রামদানিয়া বল্লম নিয়া টেডা নিয়া বের হয়ে যায়, কিছু হইলেই তার ভাই অন্যের জমিতে গিয়া দখল করতে গেছে, জানে এটা তার ভাই ভুল, তবুও তার পক্ষে দৌড়ায়। নীতি নৈতিকতা বিসর্জন দেয়া। আল্লাহ পাক আমাদেরকে এই দল থেকে হেফাজত করুক, বলেন আমিন। কিছু হইলেই ন্যায় অন্যায় না দেখে, নিজের মানুষ হইলেই ন্যায় অন্যায় না দেখে অন্যের উপর ঝাঁপায় পড়া যাবে? হ্যাঁ, আমাদের এই শক্তিটা, এই আবেগটা, এই জজবাটাকে দিনই প্রয়োজনে কাজে লাগাইতে হবে। আমরা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমাদের শক্তি, আমাদের জোশ, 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 আমাদের জজবা সবকিছু দিনের জন্য কাজে লাগবে। তিনটা জিনিস সালাফগণ বলেন, ঐতিহাসিকভাবে প্রমাণিত তিনটা জিনিস কেউ যদি ভালোভাবে কাজে না লাগায়, এগুলো যেমনি হোক কাজে লাগবেই। ড্রেন দেখছেন না? ড্রেন, পানি নেন, সেচের খেতে পানি। হ্যাঁ, আমার ভাষা বা কথা বোঝা যাচ্ছে?
ওই ড্রেন দিয়া পানি নেওয়ার সময় যখন ড্রেনের মধ্যে পানি কোনো ক্ষেতে ছাড়ে নাই, এভাবেই চলতে থাকে, তখন কিন্তু স্বাভাবিকভাবেই যেতে থাকে। কিন্তু যদি কোনো জায়গায় বাদ দেয় ড্রেনে, দেওয়ার সাথে সাথে ফুলে ফুলে ফেফে অন্যান্য ক্ষেতের মধ্যে চলে যায় কি যায় না? প্রিয় ভাইয়ের আমার, সেম ভাবে সালাফগণ ঐতিহাসিকভাবে প্রমাণিত, তারা বলেন যৌন শক্তি এটাকে যদি বৈধ পথে কেউ ইউজ না করে, ব্যবহার না করে, বিয়ের মাধ্যমে শাহওয়াত পূর্ণ না করে, আল্লাহ না করুক সে অবশ্যই জিনা কিংবা গুনাহে জড়াবে। সেম ভাবে রাগ, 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 রাগ এমন একটা জিনিস যে আল্লাহ প্রদত্তভাবে এটা সবার মধ্যে আছে, কম কিংবা